খামাখা লোকজনের চাকরি দেওয়ার জন্য সিগনেচার দেওয়ার চাকরি দেওয়া হয়েছে। সরকারি চাকরিতে প্রত্যেকটা অফিসে যখন আমি যাই বলে যে আমাদের সমস্যা কি, গাড়ি নাই, কম্পিউটার নাই, স্পেস নাই, লোক নাই, আরো চাকরি দরকার। আসলে পুরা মিথ্যা। যত লোক আছে তার 50% লোক সত্যি সত্যি আন্ডার ওয়ার্ক থাকে, কাজ করে না, বসে থাকে। ঢাকা ইউনিভার্সিটিতেও দেখেছি, মানে শুধু শুধু 10-12টা লোকের সিগনেচার লাগে। 10-12টা একটু উত্তেজনা বশত বললাম, 3-4টা লোকের সিগনেচার লাগে। আর সরকারি কাজে 10-12টা লোকের সিগনেচার লাগে, কোনো দরকারই নাই। মানে খামাখা লোকের চাকরি দেওয়ার জন্য সিগনেচার দেওয়ার চাকরি দেওয়া হয়েছে বাংলাদেশে। আপনারা বিশ্বাস করেন, আমি একদম অনেস্টলি বলি আপনাদের, আমার ইউনিভার্সিটিতে 35 জন ফুল টাইম টিচার ছিল। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলি, 15 জন দিয়ে কাজ, 20 জন দিয়ে কাজ করা সম্ভব ছিল। 15 জনকে এমনি চাকরি দেওয়া হয়েছে। আওয়ামী লীগ, বিএনপি, আপনার টিচার কত বেশি রিক্রুট করা যায় সেই চিন্তা থেকে। সরকারি চাকরিতে প্রত্যেকটা অফিসে যখন আমি যাই বলে যে আমাদের সমস্যা কি, গাড়ি নাই, কম্পিউটার নাই, স্পেস নাই, লোক নাই, আরো চাকরি দরকার। আসলে পুরা মিথ্যা। যত লোক আছে তার 50% লোক সত্যি সত্যি আন্ডার ওয়ার্ক থাকে, কাজ করে না, বসে থাকে। তো এখন খুবই আনন্দিত হলে দেখা যাবে। যাই হোক, এখন আমরা যেটা বলছি, প্রসিডিউর সিম্পলিফাই করলে সমস্যা, প্রবলেমটা কি? প্রসিডিউর কেন সিম্পলিফাই করতে চায় না? প্রসিডিউর সিম্পলিফাই করলে আপনি প্রশ্ন তুলবেন, তাহলে এই লোকগুলোর চাকরিতে আছে কেন? প্রসিডিউরকে জটিল আর লেন্দি করেই হচ্ছে খামাখা লোকজনকে চাকরি দেওয়ার জন্য। 10-12টা জায়গায় যাবে, 10-12টা লোক সাইন করবে, আর দুর্নীতি করার জন্য। প্রসিডিউর সিম্পল করে দিলে দুর্নীতি থাকে না, অপচয় থাকে না। আমরা সিঙ্গাপুরের ক্ষেত্রে দেখেছি, আমাদের অনেক ধরনের প্রসিডিউরাল মানে লুপহোল ছিল। আমাদের সিঙ্গাপুর একটা অত্যন্ত অসাধারণ আপনার তথ্য প্রযুক্তির দেশ, সমস্ত কিছু রেকর্ডেড। তা আমার এখান থেকে এত কিছু চেক করার কি আছে? তা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, জাপানের ক্ষেত্রেও আমরা এটা লুৎফি ভাইয়ের পরামর্শ নিব, জিয়ার পরামর্শ নিব, আমাদের মিনিস্ট্রির কর্মকর্তা আছেন অনেক দক্ষ। যত সিম্পলিফাই করা যায়, আমাদের এন্ড থেকে দরকার হলে কোনো প্রসিডিউরই রাখবো না, ওটা জাপানের এন্ডে দেখবে। আমাদের যে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে তো প্রবাসীদের লোন দেওয়া হয়, কিন্তু স্টুডেন্টদের লোন দেওয়া হয় না। আপনাদের কাছে কথা দিলাম, এটা সিরিয়াসলি চিন্তা করব, স্টুডেন্টদের ক্ষেত্রে লোন দেওয়ার ব্যবস্থা চালু করা যায় কিনা। এবার আমি একটু দুঃখের কথা বলি, বাংলাতে বলছি, দুঃখের কথা বলে সমস্যা নাই। দেখেন, আমরা না অনেক কষ্ট করে কাজ করি। আমি সৌদি আরবে গেলাম আপনার ইয়ে করতে, ওমরা করতে, এত দুঃখ পেয়েছিলাম। ওমরা করছি যখন, তখন একজন একটা ভিডিও করতে করতে বলল যে বিমানের টিকিটের দাম এত টাকা, আবার উনি আসছে ওমরা করতে। আচ্ছা, বিমানের টিকিটের সাথে আমার মন্ত্রণালয়ের কি সম্পর্ক বলেন? তারপরও ফিরে আসার পর 24 ঘন্টার মধ্যে ফিরে এসে আমি এত দুঃখ পেয়েছি, আমি স্যারকে বললাম, স্যার, আমাদের চিফ অ্যাডভাইজার, মাননীয় চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, স্যার বিমানের টিকিট অনেক বেশি দাম, আপনি কালকেই স্যার একটা 10টা 10:30 মিটিং দেন। কালকে স্যার ঠিক পরের দিন স্যার মিটিং দিল, সবাইকে ডাকালো।
ওই দিন বিদেশ থেকে আসার পরদিন 10:30টায় মিটিং করলাম, ওই দিন বিকাল 4টায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে মিটিং করলাম, নিজে ডিসিশন টাইপ করে দিলাম। তারপর আমাদের আমলারা ওটা 4-5 দিন ডিলে করিয়েছে, কিন্তু আলটিমেটলি এটা হয়েছিল। বিমানের টিকিটের দাম কমেছিল, রিজনেবল হয়েছিল। ছোট্ট একটা কাজ করতে হয়েছে। আমরা বলেছি যে আপনার যে ব্লক বুকিং দেন এটা দিতে পারবেন না, যাদের নামে বুকিং দেবেন প্রত্যেকের পাসপোর্টের নাম আর পাসপোর্টের কপি দিতে হবে, ভুয়া বুকিং দেওয়া যাবে না। আর বুকিং দেওয়ার পর অ্যাডভান্স বুকিং দিলে 3 দিনের মধ্যে টিকিট সেল করতে হবে অথবা বুকিং শেষ। এটা করার পর দাম কমে গেছে। এখন প্রবলেমটা হচ্ছে, দুঃখটা কোন জায়গায়, আমি তো আর এটা তো আমার মন্ত্রণালয় না, আমি আর দেখি নাই, এখন আমি জানি না কি অবস্থা। এখন আবার শুনতে পাচ্ছি আবার নাকি দাম বেড়েছে। শয়তান লোক যারা আছে, শয়তান লোকরা করে কি একনিষ্ঠভাবে লেগে থাকে দাম বাড়ানো, দুর্নীতি করার জন্য। আর ভালো লোক যারা আছে তারা সংখ্যায় কম, সামান্য একটা কাজ করে দেয়, মনে করে আমার দায়িত্ব শেষ, সে একনিষ্ঠভাবে লেগে থাকে না। এখন এটা তো আমাদের মন্ত্রণালয় না, এই জিনিসটা বুঝাতে পারি না যে প্রতিটা ক্ষণ যদি ওইটা দেখি তা আমাদেরটা দেখবো কি। তা আমরা এটা নিয়ে বসবো, তবু এটা নিয়ে চিন্তা করেন না, বসবো। পাসপোর্টের কথা তো লুৎফু ভাইয়ের মুখে শুনলেনই, আমরা একসাথে বসবো, রিজলভ করবো, কিন্তু আবার এই সমস্যা হবে। এখন এটা কেন হয় আমি অনেক চিন্তা করে দেখেছি যে আমাদের পুরা প্রশাসন যন্ত্রটা এরকম, মানে আপনি যদি একটা 1000 সিসির গাড়িতে একটা খুব ভালো একটা ড্রাইভার বসায় দেন, সেই গাড়িতে কত স্পিড তুলতে পারবে? বেশি স্পিড তুললে গাড়ি ভেঙে যাবে। এটার একটা অনেক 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 বড় সংস্কার প্রয়োজন, অনেক বড় সংস্কার প্রয়োজন। হয়তো এটা 5 থেকে 10 বছর লাগবে। আমি জানি না কোনোদিন বাংলাদেশে কোনো সরকারগুলা, রাজনৈতিক সরকারগুলো আছে, ওনারা এই দায়িত্বটা অনুভব করেন কিনা। আমাদের পক্ষে ইনিশিয়েট করা সম্ভব, আমাদের পক্ষে শেষ করা সম্ভব না।